Welcome back to my channel. তো আমার চারিদিকে এখন বিছানাতে পয়সা পড়ে আছে, ঠিক আছে? তো চলো পয়সাগুলোকে তুলতে হবে। তো প্রথমত ফোনটাকে আগে রাখি। দেখেছো বন্ধুরা আমার বিছানাতে কত টাকা পড়ে আছে? এই দেখো মুঠো মুঠো টাকা, গুচ্ছ গুচ্ছ টাকা, ঠিক আছে? এগুলো একদমই খেলনা ভেবো না, একদমই নকল ভেবো না, এগুলো পিওর অরিজিনাল টাকা, ঠিক আছে? এই টাকাগুলো তোমাদেরকে দেখানোর কিছু উদ্দেশ্য আছে এবং কিছু বলারও আছে। তো প্রথমত এখানে আমার মেয়েটা একটু ডিস্টার্ব করছে, টাকাগুলো যেহেতু আছে আমাকে গুছিয়ে নিতে হবে। তো আমার চারিদিকে বিছানায় ছড়াছড়ি টাকাগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কত টাকা, দেখেছো কিভাবে গোছাচ্ছি দেখো আমার লক্ষ্মী, এগুলো হচ্ছে ঘরের লক্ষ্মী, চারিদিকে আনাচে কানাচে পড়ে আছে, দেখেছো? পাখার বাতাসে উড়ে চলে যাচ্ছে লক্ষ্মী চারিদিকে। তো এই টাকার ব্যাপারে তোমাদেরকে কিছু বলার জন্য আরও ভিডিওটা বানানো। তো এই দেখো, দেখেছো কত টাকা এখনও সাইডে নিচে পড়ে আছে, অনেকগুলো টাকা নিচ থেকে তুললাম। এই দেখো এখানে কত টাকা আছে সেটা বলবো না, কিন্তু টাকা আছে অনেকগুলোই। তো এই দেখো চারিদিকে এখনও ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক সেদিকে পড়ে আছে। তো এই দেখো এখানে আমার মেয়েও নিয়ে ঘাঁটছে, দেখো দেখেছো? তো ফোনটাকে ঠিক করে দিলাম। তো এই দেখো টাকাগুলো, যদি টাকা থাকে বন্ধু তুমি হচ্ছে বাড়ির শ্রেষ্ঠ সন্তান। যদি তোমার কাছে টাকা থাকে তুমি হচ্ছ বাড়ির সবথেকে প্রিয় দাদা। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে তুমি সবথেকে প্রিয় জামাই। যদি তোমার কাছে টাকা থাকে তুমি বংশের সবথেকে নামি দামি একটা মানুষ। তো প্রথমত আমাদেরকে টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে? যদি টাকা থাকে তুমি সব কিছু সব কিছু পেয়ে যাবে পৃথিবীতে, কোনো কিছুই পাবে না এরকম কোনো জিনিস নেই, ঠিক আছে? তুমি যদি মূর্খ হও, তুমি যদি বোবা হও, তুমি যদি কালা হও, যদি তোমার কাছে টাকা থাকে সেটা কোনো মাইনে রাখে না। সেক্ষেত্রেও তুমি একটা গণ গণ্য মান্য, তাই তো, কী বলে ওটাকে, গণমান্য ব্যক্তি। তো প্রথমত টাকা ইনকাম করতে শেখো তোমরা। যত টাকা ইনকাম করবে ততই তুমি সম্মানীয় ব্যক্তি, বুঝতে পারলে? তো এই দিকে খামোখাই মেয়েদের পিছনে সময় নষ্ট না করে, কোনো বউদের পিছনে সময় নষ্ট না করে শুধুমাত্র ফোকাস রাখো তুমি টাকার দিকে, ঠিক আছে? যদি টাকা থাকে তোমার কাছে তুমি এগুলো সব পেয়ে যাবে, মেয়ে পেয়ে যাবে, বউ পেয়ে যাবে, সব কিছু, এমনকি বাচ্চাও পেয়ে যাবে, তুমি চিন্তা করো না, ঠিক আছে? দেখো এই দেখো কত টাকা, দেখেছো? এই দেখো কত টাকা আছে বলো তো এখানে, বলতে পারবে? হুম, যদি বলতে পারো তাহলে এই টাকাগুলো সব তোমাদের, ঠিক আছে? আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা অ্যাড্রেস এবং কমেন্ট করে আমাকে পাঠিয়ে দেবে, কমেন্টে তোমাদের অ্যাড্রেস, তোমাদের নাম বলে দেবে, এখান থেকে হাফ টাকা তোমাদেরকে দিয়ে দেবো, চিন্তা করো না। আর হ্যাঁ, এগুলো কিন্তু ভেবো না অন্য কারো টাকা, এগুলো অরিজিনালি আমার টাকা, এগুলো পুরো অরিজিনাল, পিওর অরিজিনাল টাকা, ঠিক আছে? ইন্ডিয়ান, এটা ভারতবর্ষের একশো টাকার নোট, সবগুলো একশো টাকার নোট আছে, দেখতে পাচ্ছ? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ফালতু সময় একদমই নষ্ট করো না। প্রত্যেকটা ছেলেকে বলছি, প্রত্যেকটা মেয়েকে বলছি, প্রত্যেকটা লোককে বলছি, তো তোমরা ইনকাম করো, ঠিক আছে? প্রচুর টাকা ইনকাম করো, ইনকাম করে একদম শ্রেষ্ঠ সন্তান হও, শ্রেষ্ঠ জামাই হও, শ্রেষ্ঠ ফ্যামিলির পরিবারের শ্রেষ্ঠ কী বলবো সন্তান, জামাই, ছেলে, যাই বলো না কেন, সব কিছু হও তোমরা, বুঝতে পারলে? তো দেখেছো, টাকা থাকলে মানুষের গ্ল্যামার চেঞ্জ হয়ে যায়, কী বলো বন্ধুরা? তো দেখেছো, হ্যাঁ, এগুলো মানে কিছু বলার নেই, ঠিক আছে? এগুলো চেঞ্জ করে নাও নিজেকে, কত টাকা আছে দেখতে হবে তো। এবার টাকা দেখে মানুষকে নিজেকে চেঞ্জ করে নিতে হবে, নাহলে হবে না বন্ধু, বুঝলা? টাকা আমায় মানুষ চেনাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ চেনাইছে, এই টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, এই টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চেনাইছে, হায় রে টাকা, টাকা আমায় মানুষ চেনাইছে। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কিন্তু আজকাল মাও কিন্তু স্বার্থ নিয়েই কিন্তু ভালোবাসে কোনো সন্তানকে, বলো। একটা মাকে তুমি পরীক্ষা করে দেখো, তুমি যখন ইনকাম করবে না, তুমি ঘরে বসে খাবে যখন, তখন মাও কিন্তু তোমাকে দুচ্ছাই দুচ্ছাই করবে, বলবে যা টাকা ইনকাম কর, নাহলে তোকে খেতে দেবো না, ঘর থেকে বেরিয়ে যা। কিন্তু ওই যদি তুমি টাকা ইনকাম করো, এনে মাকে দাও, মাকে ভালো ভালো জিনিস দাও, মা তখন কি বলবে, ওরে বাপরে, আমার ছেলের মতো আর কোনো ছেলে নেই। সব কিছুর মূল্য এখন টাকা। যে বলে আমি টাকাকে ভালোবাসি না, আমি টাকা ছাড়া ছাড়া অনেক কিছুই আছে, হ্যাঁ আছে, ভালোবাসা আছে, তবুও টাকাও আছে। মেন কথা, টাকা না থাকলে বলে না, টাকা না থাকলে কি বলে, ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। হুম, অভাব যখন ঘরের দরজা দিয়ে আসে তখন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, এমন একটা কথা আছে না? তো তোমাদেরকে বলবো, অভাব যখন আসবে তখন জানলা দিয়েও ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, অবশ্যই ভালোবাসা হয় নিঃস্বার্থভাবে, তবুও ভালোবাসার মাঝখানেও টাকা আসে, ঠিক আছে? একটা গার্লফ্রেন্ডের তোমাকে ভালোবাসে, একটা গার্লফ্রেন্ডের সাথে যে দেখা করতে যাবে, একটা যদি ক্যাডবেরি নিয়ে যাও তার জন্য তোমার জন্য কত খুশি হবে, কিন্তু এই ক্যাডবেরিটা কেনার জন্য কিন্তু তোমার টাকার প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো টাকা এতটাই দামি, এতটাই দামি। তো তোমাদেরকে আমি সবসময় বলবো, তোমরা ইনকাম করো, তোমরা ইনকাম করো, তোমরা টাকা ইনকাম করো। আমার কথাটা হয়তো শুনে অনেকের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে বাস্তব কিন্তু এটাই, ঠিক আছে? যে তোমরা বলবে বৌদি টাকাটাই কি সব কিছু, অবশ্যই আমি বলবো হ্যাঁ টাকাটাই সব কিছু।
টাকা থাকলে তুমি সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই কিছু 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 জিনিস আছে যেগুলো টাকা দিয়ে পাওয়া যায় না, তবুও কিছু কিছু জিনিস আছে যদি টাকা থাকে তাহলে তুমি সব কিছুই পেয়ে যাবে। ভালোবাসা, সব কিছু সব কিছু টাকাতেই মাপা যায়। যখন কেউ তোমাকে ভালোবাসবে, যখন তুমি কাউকে ভালোবাসবে, সব কিছু টাকা। এখন টাকা ছাড়া দুনিয়া ফাঁকা, টাকা মাটি, মাটি টাকা, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা, বুঝতে পারলে? আমি কতটা তোমাদেরকে বোঝাতে পারছি আমি জানি না, ঠিক আছে। তো এই ভিডিওটা বানিয়েছিলাম তোমাদেরই জন্য, তো দিয়ে দিলাম, উল্টোপাল্টা অনেক বকে নিলাম, তার জন্য সরি। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধুদের সাথে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর আমি পার ডে দুটো থেকে তিনটের ভিতরে লাইভ আসি এবং সন্ধেবেলাতেও কখনো কখনো লাইভ আসি। তো তোমরা চলে এসো, আমার লাইভে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, ঠিক আছে। টাকার গরম, এটাকে কি বলে, টাকার গরম, ঠিক আছে। টাকা দিয়ে বাতাস খাচ্ছি, বুঝতে পারছো? লাইফে এতটাও বড়লোক কী বলবো, আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে। চলো এখনকার মতো টাটা, বাই বাই, ইনকাম করো।